তো আজকে আবারও চলে এসেছি কিন্তু সাকিবদার দোকানে, ঠিক আছে? প্রথমে চলে এসেছি সাকিবদার দোকানে। তো সাকিবদা কেমন আছো?
ভালো আছি।
তো আজকে কি কি কালেকশন আছে একটু বন্ধুদের বলে দাও।
মাসের প্রথমে তোমার কিছু লাভবার্ডের কিছু কালেকশন দেখাও, কারণ তোমার শীতকালে লাভবার্ডের ভালো সিজন হয়।
একদম একদম। কি কি আছে একটু বলে দাও।
এখানে তোমার আলাদা করে অনেকগুলো পেয়ার রাখা পসিবল হয়নি বলে একসঙ্গে রাখা হয়েছে।
আচ্ছা
এখানে তোমার কিছু আছে ব্রিডিং পেয়ার আছে, কিছু তোমার আছে নিউলি অ্যাডাল্ট আছে, ফার্স্ট ব্রিড করবে।
আচ্ছা, একদম।
তো এখানে তোমার ব্লু মার্কস আছে, ভায়োলেট মার্কস আছে, অলিভ রোজি আছে, গ্রিন রোজি আছে, ইয়েলো ফিশার রয়েছে, গ্রিন ফিশার রয়েছে, অফলাইন রয়েছে, লুটিনো রয়েছে, মানে সবই রয়েছে মোটামুটি ফিশার আর রোজি ভ্যারাইটির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম। এর কি কি দাম আছে তাও?
অ্যাভারেজ দাম আমি বলে দিচ্ছি মোটামুটি এক একটা করে তো বলা পসিবল, এখানে আটশো থেকে বারোশোর মধ্যে দাম আছে
হুম হুম, আটশো থেকে বারোশোর মধ্যে দাম আছে। একদম একদম পেয়ার।
পেয়ার আছে।
আর নিচে ককটেলগুলো?
নিচে বদলি
নিচে ককটেল তোমার এখানে ব্ল্যাকের পেয়ারটা পড়বে হচ্ছে নশো, হোয়াইটটা সিঙ্গেল পিস পড়বে হচ্ছে পাঁচশো, আর লুটিনো পেয়ার পড়বে হচ্ছে পনেরোশো।
আচ্ছা, একদম পনেরোশো। একদম ঠিক আছে। আর এই মাঝখানেরটা
এখানে তোমার সেটার পাইনাপেল, এগুলো
মাঝখানে
সেমি অ্যাডাল্ট পাইনাপেল আছে।
তোমার সামনের বছরের জন্য বসবে, ঠিক আছে।
একদম
এগুলো দাম পড়বে হচ্ছে তোমার ষোলোশো পঞ্চাশ করে পেয়ার। সব কিছুই আছে।
একদম।
স্প্যাঙ্গেলগুলো তোমার হচ্ছে সাড়ে তিনশো, আর তোমার নর্মালগুলো হচ্ছে তিনশো কুড়ি, ঠিক আছে।
হুম, সাড়ে তিনশো। নর্মাল তিনশো কুড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ
নর্মাল তিনশো কুড়ি আর স্প্যাঙ্গেল
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
স্প্যাঙ্গেল সাড়ে তিনশো থাকছে, দেখে নাও।
একদম।
এক এখানে কিন্তু হ্যান্ড টেম রয়েছে
কিন্তু এখানে হ্যান্ডটেম দেখতে পাচ্ছি,
আর এখানে তোমার হাইপার ইয়েলো সাইড আছে,
সাকিবদার কাছে, hyper
hyper yellow size.
yellow Side টেম বাচ্চা এখন খুব কমই পাওয়া যাচ্ছে,
yellow side.
একদম,
ঠিক আছে। এটা হাইপার আছে, দুটোই হাইপার আছে, ঠিক আছে।
আর দুটোই।
হ্যাঁ,
হুম, কেমন কি দাম আছে এটা তাও?
এটা একটু ছোট সাইজের মধ্যে আছে, একটু বড় সাইজের মধ্যে আছে।
আচ্ছা,
এটা একটু বড় সাইজ,
হ্যাঁ, এগুলো মোটামুটি তোমার ধরে নাও ছত্রিশ দিন, ঠিক আছে, চৌত্রিশ দিন এরকম বয়সে পাবে,
কদিনের বাচ্চা তাও এটা? ছত্রিশ দিনের বাচ্চা, তাই তো?
ছত্রিশ দিনের
ঠিক আছে।
একদম
কাছাকাছি বয়স রয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, সবই হ্যান্ড ফিটের ওপরই রয়েছে, ঠিক আছে।
একদম।
আর এর কালারটা একটু দেখিয়ে দাও, দেখে নাও পেটের কাছটা পুরো কিন্তু লাল থাকছে।
তোমার দেখে দাও হাইপার, পুরো গাল, ঠিক আছে, বডি পুরো লেজ পর্যন্ত একদম।
হুম, একদম। এটা কেমন কি দাম আছে?
এগুলো তোমার দাম পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ করে পিস।
তেরোশো পঞ্চাশ করে পিস।
তেরোশো পঞ্চাশ করে পিস থাকছে।
একদম। ওই দেখো পড়ে যাচ্ছে এখানে।
আরও কি অ্যাভেলেবেল থাকছে?
রেডি হচ্ছে মোটামুটি সামনে সপ্তাহ থেকে পেয়ে যাবে, আমাকে বলে রাখলে সামনে সপ্তাহে দিতে পারো, কারণ ইয়েলো সাইড আর খুবই আর কি কম আর কি পাওয়া যাচ্ছে, এটা মার্কেটে ক্রাইসিস এসেছে, ঠিক আছে।
সামনের সপ্তাহে। একদম। আচ্ছা আচ্ছা, একদম।
তো তোমার পাইনাপেল দেখিয়ে দিই আমি।
আর নিচে হ্যান্ডামগুলো পাইনাপেল আছে, তাই তো?
হ্যাঁ, এটা তোমার খুচরো সাইজের মধ্যে আছে, কিন্তু এটাও হাইপার আছে।
একদম। এটা দেখো পাইনাপেল আছে,
হ্যাঁ, এটাও হাইপার আছে, ঠিক আছে।
হাইপার আছে এটাও। একদম।
কালারটা হয়তো অতটা বোঝা যাচ্ছে না এটার, ঠিক আছে।
হুম,
এটা তোমার পড়বে হচ্ছে হাজার পঞ্চাশ করে পিস।
হাজার পঞ্চাশ করে পিস থাকছে।
হাজার পঞ্চাশ করে। এটা এটাও কি একই দিনের বাচ্চা, তাই তো?
না না, এটা তোমার হবে বত্রিশ দিন এরকম বয়স হবে,
এটার বয়স কিরম থাকছে?
কত?
বত্রিশ দিন মতো বয়স হবে।
বত্রিশ দিন মতো বয়স থাকছে, দেখে নাও।
বত্রিশ দিনের বয়স আছে। একদম।
আর এদিকে ককটেল, হ্যান্ড টেম ককটেল
এদিকে তোমার ককটেল আছে, লুটিনো ককটেল, ঠিক আছে, এগারোশো করে পিস।
এগারোশো করে পিস থাকছে,
এগারোশো পিস।
হ্যাঁ,
দেখে নাও।
এবার তোমার লেমন দেখায় একটা,
লেমন আছে এখানে।
আর লেমন
লেমনটা কেমন দাম আছে?
লেমনটা হচ্ছে তোমার চোদ্দোশো টাকা পিস।
চোদ্দোশো টাকা পিস। এগুলো কি মানে কবার দিতে হবে হ্যান্ডটেমটা?
এগুলো সব তিনবার, পুরো যা দেখাচ্ছে এখনো পর্যন্ত তিনবার,
তিনবার এগুলো।
তিনবার।
ঠিক আছে।
আচ্ছা তিনবার,
এটার দাম কিরম আছে একবার বলে দাও।
এটা তোমার হচ্ছে চোদ্দোশো টাকা পিস
চোদ্দোশো টাকা পিস।
চোদ্দশো টাকা পিস লেমন থাকছে, চোদ্দশো
লেমন, ঠিক আছে।
একদম লেমন
টাকা পিস।
হ্যাঁ, আর সবারই চাহিদা যেরকম বদ্যি থাকে,
পাইন কালার কিন্তু বন্ধুরা। বদ্রি থাকে, বদ্রি হ্যান্ড হ্যান্ডটেম বদ্রি আছে, দেখো।
হ্যান্ডটেম হ্যান্ডটেম বদ্যি
এগুলো সেলফি শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সেলফি শুরু করেছে।
সেলফি শুরু করেছে। আচ্ছা
এগুলো তোমার দুশো টাকা করে পিস,
দুশো টাকা পিস, দেখে নাও মাত্র দুশো টাকা পিস থাকছে।
দুশো টাকা পিস।
ফুল টেম তাই তো?
ফুল টেম।
ফুল টেম থাকছে মাত্র দুশো টাকা পিস।
একদম।
এটা জোড়া হবে হচ্ছে,
মোমটা দিয়ে আসেনি, ওর আগে পালাতে হবে আমাকে।
এখানে ব্ল্যাক ককটেল আছে তাই তো?
এটা তোমার জেড ব্ল্যাক আছে, এটা
আর এখানে আমরা দেখতে পাচ্ছি black cockatiel, jet black
আচ্ছা
jet black আছে,
cockatiel থাকছে
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এটা পড়বে হচ্ছে তোমার সাতশো করে পিস।
কত?
সাতশো করে পিস।
সাতশো করে পিস।
দেখে নাও জেড ব্ল্যাক অ্যাঞ্জেল থাকছে মাত্র, জেড ব্ল্যাক থাকছে মাত্র
একদম। এটা কদিনের বাচ্চা?
এটা তোমার মোটামুটি প্রায় বত্রিশ দিন কাছাকাছি বয়স।
সাতশো করে পিস।
বত্রিশ দিনের বাচ্চা, একদম
বত্রিশ দিনের বাচ্চা থাকছে মাত্র সাতশো করে পিস থাকছে, দেখে নাও।
সাতশো করে পিস। এখন দেখতে পারবো, এখন লাভবারের মধ্যে আছে,
সব টেম
আর লাভবার্ডের বেবি
লাভবারের মধ্যে দেখতে পাচ্ছি এটা
লাভ বাটে, ঠিক আছে।
একদম
পুরো ফুল উঠতেও পারে, ঠিক আছে।
উঠতে পারে একদম।
এগুলো তোমার হচ্ছে ছশো থেকে সাতশো করে পিস।
ছশো থেকে সাতশো করে পিস, দেখে নাও।
সাতশো করে পিস এগুলো দেখে নাও।
লাভবার্ডের বেবি থাকছে ছশো থেকে সাতশো করে পিস,
এখানে হাইপার আছে, হাইপার আপনার দুটো আছে, একটা সিঙ্গেল আছে।
মাত্র ছশো থেকে সাতশো টাকা করে পিস থাকছে।
সিঙ্গেলটা আপনার দাম পড়বে হচ্ছে তেরোশো। হাইপার হয়েছে ওটা
ওটা বের করো, ওটা এটা এটা
বলতে পারবো না ঠিক।
লেন্থ ফিট করো, দেখা আসছে।
শেষের দিকেই বল। হ্যাঁ,
সাকিব বলো, সাকিব এটা কি আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা হাইপার আছে।
হাইপার
হাইপার আছে তাই তো?
হ্যাঁ,
কালারটা দেখে নাও,
কালার দেখো পুরো কিন্তু
সেলফির হয়ে গেছে। হ্যাঁ,
সেলফিট হয়ে গেছে।
পুরো কিন্তু পেটের কাছটা রেড।
তিন মাসের পাখি এটা, ঠিক আছে।
তিন মাসের পাখি ফুল সেল।
এটা কি ফিট দিতে হবে? হ্যাঁ, এটা ফিট দিতে হবে না দিনে একবার করে?
আর দিনে আমি একবার করে হ্যান্ড ফিড দিয়ে বাদ বাকি সেলফিটে আছে।
আচ্ছা একদম দিনে একবার করে দিতে পারবে হ্যান্ড ফিট।
যারা আর কি একটু শীতকালে একটু ছোটো বাচ্চা অ্যাভয়েড করছে,
কিরম কি দাম থাকছে?
আচ্ছা আচ্ছা,
ওগুলো পড়বে তোমার ষোলোশো করে।
ওগুলো থাকছে ষোলোশো করে,
ষোলোশো করে পিস।
সিঙ্গেলও আছে,
সব কটা সিঙ্গেল আছে এখানে,
দেখে নাও মাত্র ষোলোশো করে থাকছে।
সব কটাই একই দাম তাই তো? না আলাদা আলাদা আছে?
তোমার সিঙ্গেলগুলো হচ্ছে বারোশো করে।
সিঙ্গেলগুলো বারোশো।
হ্যাঁ,
আচ্ছা,
সিঙ্গেল থাকছে বারোশো আর ওগুলো থাকছে ষোলোশো,
হাইপার থাকছে ষোলোশো করে।
আর এটা এটা
হাইপার থাকছে ষোলোশো,
সামনেরটা
সামনে তোমার সানচিক এই ওপরে যেটা আছে, ঠিক আছে, তোমার এটা হচ্ছে পাঁচ হাজার দুশো করে পিস।
সানচিক আছে। হুম, এটা কেমন পড়বে?
এটা হচ্ছে ডবল।
পাঁচ হাজার দুশো করে একদম। আর একটা দেখতে পাচ্ছি এখানে, এটা এটা পুরো ফুল হ্যান্ডটেম, ঠিক আছে?
পাঁচ হাজার দুশো করে। এটা থাকছে পাঁচ হাজার দুশো করে পিস, দেখে নাও ফুল হ্যান্ড ফিট থাকছে মাত্র পাঁচ হাজার দুশো করে পিস।
এটা দেখে নাও, পাঁচ হাজার দুশো করে। আচ্ছা সাকিব দা, এটা
আচ্ছা,
বদ্রি আছে তাই তো? এটা কেমন কি দাম দিচ্ছে বদ্রি?
এটা নিতে পারো, এটা এটা দুবার বাচ্চা করা পাখি।
সাকিবদা বলো।
আর এটা তোমার লুটিনো আছে চারশো টাকা পেয়ার, ঠিক আছে?
লুটিনো আছে চারশো টাকা পেয়ার, রেড আই কিন্তু একদম।
রেড লুটিনো চারশো টাকা পেয়ার।
আর নিচে
আর নিচে তোমার এখানে আছে তোমার গোল্ডিয়ান, ইয়েলো গোল্ডিয়ানের সঙ্গে অর্ডিনারি, চোদ্দোশো টাকা জোড়া।
গোল্ডিয়ান, আচ্ছা চোদ্দোশো টাকা জোড়া একদম।
চোদ্দোশো টাকা জোড়া। দেখে না, মাত্র চোদ্দোশো টাকা জোড়া থাকছে।
আপনি এগারোশো পঞ্চাশ
আচ্ছা এটা কি আছে?
ফুল অ্যাডাল্ট।
দিতে পারবো।
ফুল অ্যাডাল্ট একদম।
আর এখানেগুলো দামগুলো আলাদা, এগুলো বড়,
এটা কি আছে?
এটা হচ্ছে pineapple,
Double red factor, pineapple double red factor.
এগুলো ফুল খেতেও পারে, উঠতেও পারে। টেম আছে টেম, ফুল টেম, কোনো
আচ্ছা এটা কেমন কি দাম আছে?
এটা আপনার পড়বে উনিশশো টাকা।
দেখালাম কিছু।
উনিশশো টাকা, উনিশশো টাকা পেয়ার বন্ধুরা দেখে নাও, একদম ডিএনএ করা সব কিছু করা একদম ঠিক আছে।
কি দাম আছে এখানে? হাইপার গুলো হচ্ছে ষোলোশো, আর সিঙ্গেল গুলো হচ্ছে বারোশো পঞ্চাশ।
আর এটা
ডিএনএ আছে ডবল ফ্যাক্টরের,
হাইপার গুলো হচ্ছে ষোলোশো।
ডবল ফ্যাক্টর, এটাও এটা একুশশো টাকা পড়বে তাই তো?
এটা একুশশো টাকা পড়বে। হ্যাঁ, দুবার ডিম বাচ্চা করেছে,
একদম দুবার দুবার ডিম বাচ্চা করেছে তাই তো?
লাভবার্ডের সেরা কি কালেকশন থাকছে?
একদম ডিএনএ করা আছে। কত দাম এটা?
ইয়েলো ফিশার আছে তোমার সাড়ে
একুশশো টাকা,
এটা একুশশো টাকা।
আটশো।
একুশশো টাকা পেয়ার, ঠিক আছে।
সাড়ে আটশো,
আর এপাশে ককটেলটা
এটা রোজি এক পিস ফিমেল রয়েছে, ঠিক আছে? এটা তোমার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস রোজি ফিমেল।
ককটেল এটা আছে, এটা
হ্যাঁ,
এটা
আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
মেল তো অ্যাভেলেবেল থাকছে,
আচ্ছা কি কি ককটেল আছে এটা?
মেল করে দেবো আমি, অসুবিধা নেই।
তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা থাকছে না। দেখে নাও, চারশো টাকা পিস থাকছে।
এটা পাল ককটেল আছে, পাল ককটেল,
পাল আছে,
আর এ সাইডে
পাল ককটেল আছে এটা, এটা আছে চোদ্দোশো টাকা জোড়া।
পাল আছে এটা চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা জোড়া একদম।
আর এ সাইডে
আর জাবাগুলো ব্ল্যাক আর
এটা তোমার গ্রিন ফিশার আছে, আর
হোয়াইট জাবা হচ্ছে পাঁচশো করে, ব্ল্যাক আর ব্ল্যাক হচ্ছে তিনশো।
হোয়াইটগুলো পাঁচশো, হোয়াইটগুলো পাঁচশো আর ব্ল্যাকগুলো হচ্ছিলো তিনশো, ঠিক আছে বন্ধুরা? জোড়া একদম দেখে নাও সব কটা অ্যাক্টিভ কিন্তু সব কটা পাখি, ঠিক আছে। এখানে কি আছে?
এটা তোমার ব্লু অফলাইন আছে, এগারোশো পঞ্চাশ পেয়ার।
ব্লু অফলাইন আছে এগারোশো পঞ্চাশ করে পেয়ার একদম।
হ্যাঁ,
আর এখানে
এটা তোমার ব্লু মার্কস আছে, এটা হচ্ছে তোমার নশো টাকা পেয়ার।
ব্লু মার্কস আছে নশো টাকা পেয়ার। আর উপরে ককটেল
উপরে তোমার ইয়ে রয়েছে, ফন পাইট রয়েছে, লুটিনো রয়েছে, বারোশো পঞ্চাশ করে পেয়ার।
ওয়ান পয়েন্ট লুটিনো বারোশো পঞ্চাশ করে পেয়ার। আর উপরেরটা
উপরে তোমার ব্লু মার্কস রয়েছে সেম তোমার নশো, আর গ্রিন ফিশার হচ্ছে তোমার আটশো।
নশো টাকা, নশো টাকা আটশো টাকা একদম।
লুটিনোর সঙ্গে তোমার রোজি অফলাইন রয়েছে,
লুটিনের সাথে রোজই অফলাইন আছে এটা তাই তো?
এটা হচ্ছে তোমার হাজার টাকা পেয়ার।
হাজার টাকা পেয়ার একদম। আর উপরেরটা মগ মার্কসের পেয়ার নশো টাকা পেয়ার তাই তো?
এটা মম মার্কসের পেয়ার রয়েছে নশো টাকা পেয়ার।
মগ মার্কসের নশো টাকা পেয়ার। আর উপরে
এটা ক্রিমিনোর সঙ্গে লুটিনো পেয়ার রয়েছে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার বারোশো টাকা পেয়ার।
কিমিনোর সাথে লুটিনো, আচ্ছা বারোশো টাকা পেয়ার একদম। আর উপরেরটা
এখানে ইয়েলো ফিশারের পেয়ার রয়েছে, হ্যাঁ, আটশো টাকা পেয়ার।
ইয়েলো ফিশারের পেয়ার হয়েছে আটশো টাকা পেয়ার একদম। আর পাশেরটা
তোমার সিঙ্গেল পিস ফিমেল রোজি রয়েছে, হ্যাঁ, তোমার ফিমেল রয়েছে চারশো টাকা পিস।
সিঙ্গেল রোজই রয়েছে একদম চারশো টাকা পিস তাই তো? একদম। ঠিক আছে, তোমার নাম্বারটা একটু বলে দাও।
নাম Sakib, mobile number triple seven zero seven double one two eight.
একদম
Phone করবেন, ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম
আর বাড়ি শ্রীরামপুরে, বাড়ি থেকে এসেও পাঠিয়ে দিতে পারবেন।
একদম একদম।
Thank
তো অবশ্যই কিন্তু সাকিবদার সাথে যোগাযোগ করবে একদম। পাখি কিন্তু একদম সব কটা কিন্তু ভালো পাখি একদম, ঠিক আছে? হ্যান্ড ফিট চাইলে একদম হ্যান্ড ফিট পেয়ে যাবে, দেখে নাও। হ্যান্ড ফিট দেখে এরকম কিন্তু ফুল হ্যান্ড টেম, ঠিক আছে?
full time, full time.
ফুল টেম একদম নিয়ে যেতে পারো একদম। সাকিবদার নাম্বারটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, সাকিব একবার বলে দাও নাম্বারটা।
নাম সাকিব, mobile number eight triple seven zero seven double one two eight.
একদম একদম, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে? আচ্ছা তো স্বপনদার দোকানে চলে এসেছি কিন্তু আজকে আবারও, ঠিক আছে? তো আজকে কি কালেকশন আছে স্বপনদার কাছে জেনে নেবো, ঠিক আছে? একদম। এখানে লাভবার চারশো টাকা করে পিস বলছে, ঠিক আছে? কি কি আছে এখানে লাভবারের?
এটা ব্লু মাছ আছে, ভাইলেট আছে, মম মাছ আছে, ফিশার আছে।
একদম সব চারশো টাকা করে।
হ্যাঁ,
আর নিচের ব্ল্যাকগুলো
ব্ল্যাক গুলো নশো টাকা জোড়া।
নশো টাকা জোড়া ব্ল্যাকগুলো, ঠিক আছে। আর এখানে অন্য কালারও তো দেখতে পাচ্ছি, অন্যগুলো পাল আছে,
অন্য একটা পাল আছে, ফিমেল চল চারশো টাকা। আর একটা পাল এ তোমার প্যাজলেস আছে, ওটার দাম সাতশো টাকা ফিমেল।
ফিমেল চারশো টাকা, একদম চারশো টাকা। আর নিচের লুটিনোগুলো
লুটিনো তোমার চ্যানেলের জন্য চোদ্দশো টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার।
চোদ্দোশো টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার, দেখে নাও। আচ্ছা, আর পাশে
এটা পনেরোশো, এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া,
হ্যাঁ, এটা ওই ডিএনএ দু হাজার টাকা জোড়া।
ওই ডিএনএ দু হাজার টাকা জোড়া। আচ্ছা,
এটা ওই ডিএনএ তোমার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা double red
এটা double red factor adult ডিম বাচ্চা করা পাখি আঠাশশো টাকা দাম।
আঠাশশো টাকা দাম। আর উপরে ককটেল লেমন আছে তাই তো, এটা
এটা লেমনের সঙ্গে আছে অ্যাডাল্ট পেয়ার চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া,
আর প্যাজলেস আছে আঠাশশো টাকা জোড়া।
আঠাশশো টাকা জোড়া একদম।
আমার শ্রীরামপুরেই বাড়ি, nine zero three eight four eight six seven zero two.
হ্যাঁ, শ্রীরামপুরে বাড়ি তোমার, একদম ঠিক আছে। অবশ্যই কিন্তু ফোন করবে তোমার স্বপনদার কাছে, যদি পাখির বিষয়ে জানা হয় তা অবশ্যই কিন্তু ফোন করবে।
ভালো দামি পাখি আছে, চলবে।
দেখে নাও। চলে এসেছি দাদার দোকানে। দাদা কেমন আছো?
এই তো খুব ভালো আছি।
তো আজকে কি কালেকশন আছে বলে দাও।
কালেকশন সকাল থেকে বেশ কিছু টেম পাইনাপেল কনুর ছিল তোমার সামনে দেখলে আমি তোমার ভিডিও করতে পারছিলাম না, বাট কাস্টমার ছিল বলে চার পাঁচটা বেরিয়ে গেল।
আচ্ছা, একদম একদম। তা এখন কি কি আছে? একদম
এখন যাগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি তোমাকে মোটামুটি।
একদম একদম। আচ্ছা, ককটেল দিয়ে শুরু করি। এখানে কি কি আছে? লেমনের সাথে কি আছে এটা?
একটা লেমন মেল আছে, ঠিক আছে, সে লুটিনো পাল ফিমেল আছে,
একদম লুটিনো পাল ফিমেল আছে। এটা কেমন কি দাম দিচ্ছে?
এটা বাইশশো টাকা জোড়া,
বাইশশো টাকা জোড়া। আচ্ছা, পাশেরটা
ঠিক আছে। পাশেরটা লুটিনো আছে, আর এটা লুটিনো পাল ফিমেল আছে, এটা ষোলোশো টাকা জোড়া।
লুটিনো আছে, আচ্ছা ষোলোশো টাকা জোড়া। আর নিচেরটা
নিচেরটা হচ্ছে ফনপাল মেল, এর সাথে ব্ল্যাক ফিমেল আছে, এটা চোদ্দশো টাকা জোড়া।
একদম ব্ল্যাক ফিমেল আছে, এটা কেমন দাম? চোদ্দোশো টাকা জোড়া। আর পাশে এটা violet fisher অ্যাডাল্ট ফিমেল, এটা কত?
এখানে violet fisher adult pair রয়েছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। আচ্ছা, এখানে হ্যান্ডটেমও আছে তাই তো?
হ্যান্ডটেমও আছে বাকি এখানে, এগুলো বারোশো টাকা করে পিস।
একদম বারোশো টাকা পিস। কদিনের বাচ্চাগুলো তো?
চল্লিশ চল্লিশ দিন পঞ্চাশ দিন বিভিন্ন এজের পাখি আছে।
চল্লিশ দিন পঞ্চাশ দিনের বাচ্চা তাই তো? এটা কত বললে দাম? বারোশো টাকা। বারোশো টাকা। আচ্ছা, আর এটা
এটা একটা ব্লু রোজি আর অলিভ রোজির জোড়া আছে, এটা এগারোশো টাকা জোড়া।
আচ্ছা এগারোশো টাকা জোড়া। আচ্ছা, আর এখানে লুটিনো আছে, লুটিনো অফলাইন আছে, এটা রেড আই একদম।
হ্যাঁ, লুটিনো অফলাইন আছে, সেমি অ্যাডাল্ট পাখি, এটা চোদ্দশো টাকা জোড়া, চোদ্দশো টাকা জোড়া।
কত দাম? চোদ্দোশো টাকা। আচ্ছা, পাশে
এখানে গ্রিন প্যাস্টেল আছে হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া একদম। আচ্ছা, এখানে কি আছে এটা?
এখানে একটা ব্লু পাইনাপেলের সাথে split blue split blue male, এটা একটা ব্লু পাইনাপেল, এটা অ্যাডাল্ট পেয়ার রয়েছে, তিন হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা, ডিএনএ করা তিন হাজার টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পাশে
পাশে এখানে একটা ইউইং ফিশার আছে, ইউইং ইউইং সাথে এটা একটা কোবাল চিক মার্কসের জোড়া আছে, এটা বারোশো টাকা জোড়া।
আচ্ছা বারোশো টাকা জোড়া এটা। আর পাশেরটা ডাইরুট আছে হাজার টাকা জোড়া।
এখানে ডাইলুট আছে এক পেয়ার, এটা হাজার টাকা জোড়া।
আর নিচেরগুলো
ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইড গুলো আঠাশশো টাকা জোড়া।
ইয়েলো সাইড আছে আঠাশশো টাকা জোড়া ইয়েলো সাইড, ঠিক আছে। আচ্ছা এখানে লুটিনো এগুলো এগুলো কেমন কি দাম? একই দাম ওগুলো না?
এটা লুটিনো অফলাইন রয়েছে ষোলোশো টাকা জোড়া, এটা লুটিনো রোজি রয়েছে, এটা চোদ্দশো টাকা জোড়া।
লুটিনো অফলাইন আছে ষোলোশো টাকা জোড়া, এটা চোদ্দোশো টাকা জোড়া, এটা ষোলোশো টাকা, তাই তো? আচ্ছা আর নিচে এই সাইডে নিচেরটা ডবল রেড ফ্যাক্টর আছে, একদম ফাইন কালার আছে কিন্তু, ব্রিডিং পেয়ার।
আর এখানে ডবল রেড ফ্যাক্টর পাখি আছে, পাখির কালার দেখে নাও, একদম ব্রিডিং পেয়ার আছে। পাখি বক্স থেকে তুলে নিয়ে আসা হয়েছে, পাখি ফিমেলের লেজ পর্যন্ত একটু মুড়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম একদম
পাখি বাচ্চা খাওয়াচ্ছিল সেই অবস্থায় তুলে নেওয়া রয়েছে। এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ, ডবল পাখির কালার দেখে নাও।
সাড়ে তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ, ঠিক আছে। একদম কালারটা দেখে নাও, ফাইন কালার কিন্তু, ঠিক আছে, একদম ঠিক আছে। আচ্ছা একদম।
স্টক আজকে আপাতত এইটুকুনি।
আর পাশে মেডিসিন রাখা আছে, তাই তো?
হ্যাঁ মেডিসিন আছে এখানে এ নাইনটিন এ টোয়েন্টি ওয়ান, ছোট থেকে বড় সব রকম সাইজ পেয়ে যাবে, ঠিক আছে।
মেডিসিনগুলো কেমন কি আছে এগুলো বলে দাও। আচ্ছা
এছাড়া এই গ্লুটিয়াসের অ্যাভিয়ান এসেন্সিয়াল এই ভিটামিনটা খুব ভালো কাজ করছে, কাস্টমারের ফিডব্যাক খুব ভালো।
এটা ভিটামিন ওষুধ, তাই তো? একদম। এটা কেমন কি প্রাইস আছে তাও?
এটা এটা দুশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, এবার যখন আসবে আমরা প্রাইস করে দেবো।
দুশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, একদম। আর পাশেরগুলো এগুলো হ্যান্ডটেপের, তাই তো?
হ্যাঁ এগুলো হ্যান্ড পিক ফর্মুলা আছে।
একদম হ্যান্ড পিট ফর্ম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার নামটা ফোন নাম্বারটা একটু বলে দাও।
নাম Sutanu Chatterjee, phone number nine zero five one eight two double zero double five, ঠিক আছে।
আচ্ছা একদম হুম
এক্সোটিক বার্ডের জন্য ফোন করবেন, ফালতু টিয়া চন্দনের জন্য ফোন করে ডিস্টার্ব করবেন
একদম একদম একদম। এটা অল ওভার ডেলিভারি হচ্ছে?
একদম।
একদম একদম। তো দেখে নাও কালারগুলো একবার, ফাইন কালার কিন্তু, ঠিক আছে দাদার কাছে।